1983 সালে জয়পুরহাট জেলার ক্ষেতলাল থানা হতে মাত্রাই, কালাই, উদয়পুর, জিন্দাপুর এবং পুনট এই পাঁচটি ইউনিয়ন নিয়ে কালাই থানা গঠিত হয়। পরবর্তীতে 1984 সালে প্রশাসনিক বিকেন্দ্রীয় মাধ্যমে এটি কালাই উপজেলা হিসেবে যাত্রা শুরু করে। উপজেলার পাশে রয়েছে একটি মডেল মসজিদ, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়। এই উপজেলায় স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে। কালাই বালিকা উচ্চ বিদ্যালয়, উপজেলা শিশু পার্ক, কালাই সরকারি মহিলা degree college, Kalai degree college, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, 50 বিশিষ্ট হাসপাতাল। কালাই উপজেলা পুনট ইউনিয়নের একটি হাটও রয়েছে। এটি নামকরা হাট বলে থাকে অনেকে। এ হাটে সকল ধরনের পণ্য সামগ্রী, কাঁচা বাজার ও তরি তরকারি এবং সকল প্রকার পণ্য সামগ্রী এই বাজারে হাট লাগে আর কি। প্রতি সোমবার ও বৃহস্পতিবার এই পুনট হাটে বাজার লেগে থাকে। দূর দূরান্ত থেকে অনেক অনেক মানুষের বহি আগমন ঘটে এই হাটে। প্রশাসনিক দিক নির্দেশনা ও স্থাপনার অনেক উন্নত ও।